আজকে এমন একটা বিরিয়ানি তৈরি করে দেখাবো যা এক কথায় মাথা নষ্ট করে দেওয়ার মতো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর ঈদ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো akhni biriyani. নাম তো নিশ্চয়ই শুনেছেন, আর এটা তৈরি করাও খুবই সহজ আর খেতে ভীষণই সুস্বাদু। এজন্য শুরুতে একটা বাটা মশলা তৈরি করে নিতে হবে। আমি এখানে পনেরো থেকে বিশটার মতো কাঁচামরিচ নিয়েছি, এর সাথে নিয়েছি চারটা রসুনের কোয়া খুলে সম পরিমাণ আদা কুচি আর চারটা বড় সাইজের পেঁয়াজ। এগুলো ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিব। আমি এখানে প্রায় আড়াই কেজি পরিমাণ গরুর মাংস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর পিসগুলো মোটামুটি একটু বড় সাইজেরই রাখতে হবে। এবার বড় সাইজের একটা প্যানে আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো নিয়ে নিব। মাংসটা ম্যারিনেট করতে হবে, এজন্য প্রথমেই নিয়ে নিব আগে থেকেই পেঁয়াজ, মরিচ, আদা, রসুন বেটে নেওয়া পেস্ট। এর সাথে দিয়ে দিব দুই তিন ইঞ্চি সমান আদা আর আস্ত তিনটা রসুন। আরও দিয়ে দিব কিছু গোটা মশলা। এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, দুই টেবিল চামচ পরিমাণ মৌরি, পাঁচ ছয়টা কালো এলাচ, এক চা চামচ পরিমাণ গোলমরিচ, চার থেকে পাঁচ গ্রাম পরিমাণ জয়ত্রী, এক চা চামচ লং, পনেরো বিশটার মতো ছোট এলাচ, দুইটা স্টার এনিস, পাঁচ ছয় টুকরার মতো দারুচিনি আর একটা মিডিয়াম সাইজের জয়ফল, যেটা আমি ভেঙে গুঁড়া করে নিয়েছি যাতে ভালোভাবে ফ্লেভার ছড়াতে পারে। এবার সব কিছু দিয়ে এর সাথে দিয়ে দিব চার পাঁচটা তেজপাতা, যেগুলো আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। আরও দিয়ে দিব দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী বেশ খানিকটা লবণ। এবার একটা বাটিতে নিয়েছি এক কাপ পরিমাণ টক দই। টক দইটা একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে খানিকটা ফেটে নিব। দই যখন কিছুটা স্মুথ হয়ে আসবে তখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এবার পানি আর দই মিলে ভালোভাবে মিলিয়ে একটা পেস্ট তৈরি করব। এতে করে হবে কি, রান্নায় ব্যবহার করার পরেও এটা আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। সব শেষে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। এবার একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মাংসগুলো মশলা সমেত মাখিয়ে নিতে হবে। খুব ভালো হয় যদি হাত দিয়ে মাখাতে পারেন। সবকিছু নেড়েচেড়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই মাংসতে অ্যাড করে দিব আগে থেকে ফুটিয়ে রাখা বেশ খানিকটা গরম পানি। এই পানিটা একটু বেশি করেই ব্যবহার করতে হবে যাতে একই পানিতে মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয় আর কিছুটা স্টকও বেঁচে যায়, যেটা দিয়ে পরবর্তীতে বিরিয়ানি রান্নার কাজে লাগবে। পানি দিয়ে আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চলে যাব রান্নার প্রস্তুতিতে। প্যানটা চুলায় বসিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না, কারণ এর তেল মশলা সব উপরে উপচে পড়ার সম্ভাবনা থাকে। এবার চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে মাংসগুলোকে পুরোপুরি সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত কুক করে নিব। অপরদিকে বিরিয়ানির জন্য নিয়ে নিব এক কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল।
এবার চালগুলোকে পাঁচ ছয়বার পানি পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিব। এদিকে প্রায় ঘন্টাখানেক বাদে গরুর মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা স্ট্রেনার দিয়ে মাংসের টুকরাগুলো আর মশলাগুলো পানি থেকে আলাদা করে নিব। প্রথমে স্ট্রেনার দিয়ে মাংসগুলো তুলে নিয়ে পরে আমি স্টকটা ছেঁকে আলাদা করে নিব। এবার একই প্যানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিব হাফ কাপের মতো তেল। এই তেলে পেঁয়াজগুলো নেড়েচেড়ে বেরেস্তা করে নিব। অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে স্ট্রেনার দিয়ে ছেঁকে তেল থেকে বেরেস্তাগুলো আলাদা করে তুলে নিব। এবার এই বেরেস্তা ভাজা তেলেই দিয়ে দিব আগে থেকে তুলে রাখা মাংস। তবে মশলাগুলো ঝেড়ে ঝেড়ে মাংসগুলো তেলে দিতে হবে। দেখুন সবগুলো মশলাই আমি আলাদা করে নিয়েছি। এবার এই মাংসগুলো তেলে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসগুলো যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে স্ট্রেনার দিয়ে ছেঁকে মাংসের টুকরাগুলোকে আলাদা করে নিতে হবে। এবারে মাংস ভাজা তেলে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা বিরিয়ানির চাল। চালগুলোকে নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে যদি তেল একটু বেশি মনে হয় তাহলে কিছুটা তুলে রেখে দিতে পারেন। চালগুলো যে পর্যায়ে শোন শোন আওয়াজ হবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আগে থেকেই তুলে ছেঁকে রাখা গরুর মাংসের স্টক। আপনাদের সুবিধার্থে স্টকটা আমি মেপেই দেখাচ্ছি। আমি দেড় লিটার পরিমাণ স্টক পেয়েছি, এর সাথে দিয়ে দিব আরও হাফ লিটার পরিমাণ পানি, যেহেতু এক কেজি পরিমাণ চাল ব্যবহার করেছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব আর লাগলে প্রয়োজন মতো দিয়ে দিব কিছুটা লবণ। ফ্লেভারের জন্য দিয়ে দিব আট দশটা কাঁচামরিচ। ভালোভাবে একবার নেড়েচেড়ে দিয়ে অপেক্ষা করব চালের পানিগুলো গায়ে গায়ে আসা পর্যন্ত। যে পর্যায়ে দেখবেন পানি শুকিয়ে গায়ে গায়ে চলে এসেছে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে ভেজে তুলে রাখা গরুর মাংসের টুকরাগুলো। এর সাথে আরও দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। সব কিছু দেয়া হয়ে গেলে এবার আলতো হাতে একবার নেড়ে মিশিয়ে নিব। চাইলে এ পর্যায়ে আপনারা টেস্টিং সল্ট আর প্রয়োজন অনুযায়ী কিছুটা ঘিও ব্যবহার করতে পারেন। যেহেতু অলরেডি আগে থেকেই বিরিয়ানিতে তেল আছে এজন্য নতুন করে আর ঘি ব্যবহার করলাম না। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুন একেবারে লোতে দিয়ে বিরিয়ানি দমে দেওয়ার পালা, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর বিশ মিনিট বাদে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আপনারা চাইলে বিরিয়ানিটা দমে দেওয়ার আগে কিছুটা জর্দার রঙও ব্যবহার করতে পারেন সৌন্দর্যের খাতিরে। এবার আর কি পরিবেশনের পালা। সত্যি কথা বলতে কি, মজাদার এই আখনি বিরিয়ানিটা এতটাই সুস্বাদু ছিল ঠিকঠাক পরিবেশনের সুযোগ পর্যন্ত পাইনি। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।